দেখেন কি নিয়ে আসলাম, কাতান ওনার মধ্যে ডিজিটাল প্রিন্ট। আজকে কিন্তু অবিশ্বাস্য একটা দামে দিব, অবিশ্বাস্য একটা দাম অফারে দিব এই প্রাইসটা। তো অবশ্যই আপনারা আজকে সম্পূর্ণ ভিডিও দেখবেন। অনেকগুলো ডিজাইন আছে, দেখেন ওনাটা কিন্তু হবে কাতান। আমি আগে ওনাটা দেখাই, ওনাটা হবে কাতান ওড়না। দেখেন কত বড় একটা ওড়না, একবারে অফার প্রাইস দিব আজকে, অফার প্রাইস এবং অবিশ্বাস্য একটা দামে দিব। প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস, এই দামে আপনাকে কেউ দিতে পারবে না, গ্যারান্টি যুক্ত। আগে কাপড়টা দেখেন, একটা কালেকশন দেখানি আগে আপনাদেরকে। দেখেন কত সুন্দর, মানে একবারে আলহামদুলিল্লাহ 100% কোয়ালিটিফুল কালেকশন। মানে এই কালেকশনগুলো আমরা আগে বিক্রি করতাম 900 টাকায়, এই কালেকশনগুলো 900 টাকায় বিক্রি করতাম পাইকারিতে। আজকের জন্য প্রাইসটা থাকবে, আজ থেকে 3 দিন পর্যন্ত, 3 দিন টাইম আছে, প্রাইসটা থাকবে মাত্র 750 টাকা। মাত্র 750 টাকায় পাচ্ছেন এই চমৎকার কালেকশনটা। সালোয়ারটা দেখেন, মানে কত বড় একটা সালোয়ার, দেখেন কত বড় একটা সালোয়ার, আলহামদুলিল্লাহ। অবশ্যই মাত্র 750 টাকা পাচ্ছেন এই সুন্দর সুন্দর কালেকশন। এটার মধ্যে আরো একটা কালার আছে, দেখেন এটার মধ্যে আরো একটা কালার আছে। তো আজকের অফারটা অবশ্যই নেবেন লুফে, অবশ্যই লুফে নেবেন আজকের অফারটা, কারণ আজকের অফারটা অনেক চমৎকার, মানে খুবই সুন্দর একটা অফার নিয়ে এসেছি আজকে। মানে 750 টাকা দিচ্ছি ডিজিটাল প্রিন্টের মধ্যে কাতান ওড়না, কাতান ওড়না ডিজিটাল প্রিন্ট। দেখেন কত চমৎকার কালেকশন, চ্যালেঞ্জিং একটা প্রাইস। এই দামে কেউ আপনাকে দিতে পারবে না, যারা অফার দেয় তারা কিন্তু দিতে পারবে না এই দামে। এখন দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা ডিজাইন, অনেকগুলো ডিজাইন আছে, ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখবেন। যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে রাখবেন, যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে রাখবেন এবং আমার হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে দেবেন অর্ডারটা দেওয়ার জন্য। সর্বনিম্ন 10 পিস, সর্বনিম্ন 10 পিস কালেকশন নিতে পারবেন আমাদের কাছ থেকে। দেখেন এটা হচ্ছে আরো একটা ওড়না, দেখেন কত সুন্দর একটা ওড়না, মাত্র 750 টাকা দিচ্ছি এই চমৎকার প্রিমিয়াম কোয়ালিটির কাপড়। তো সবাই কিন্তু এই কাপড়গুলো খোঁজে যে ভাই প্রিমিয়াম কোয়ালিটির কাপড় কই পাবো, আর আমরা দিচ্ছি অফারে। দেখেন এটা হচ্ছে আরো একটা কালেকশন, কত সুন্দর ডিজাইন, মানে জামা ওড়না সালোয়ার তিনটাই আলহামদুলিল্লাহ প্রিমিয়াম কোয়ালিটি। এন্ড ব্যাক পার্টটা দেখেন, একটা ব্যাক পার্ট দেখেন, দেখেন কত চমৎকার ডিজাইনগুলো। তো অবশ্যই এগুলো মানে শেষ হওয়ার আগে আপনারা অর্ডার করবেন। দেখেন এই কটা কাপড় আছে, হয়তো আমার এখানে 3 থেকে 400 পিস কাপড় আছে, ঠিক আছে। এই শেষ হওয়ার আগে আপনারা এগুলো নিয়ে নেবেন। দেখেন এটা হচ্ছে আরো একটা ওড়না, দেখেন কত সুন্দর, মানে অনেক লং একটা ওড়না এবং বহরটা কিন্তু অনেক সুপার হিট একটা বহর, সুপার একটা বহর। তো অবশ্যই আপনারা নিতে পারেন এটা। তো এখন দেখবেন আরেকটা ডিজাইন, মানে প্রতিটা কালার ডিজাইন থাকবে ডিফারেন্ট। এবং আপনারা দেখেন মানে এগুলো পছন্দ করার মতো কালেকশন, একেবারে পছন্দ করার মতো কালেকশন, সবাই কিন্তু পছন্দ করবে। আমার আপুরা যারা আছে সবাই পছন্দ করবে এই কালেকশনগুলো। যারা পাইকারি নিয়ে খুচরা সেল করেন তারা শুধুমাত্র যোগাযোগ করবেন, বা যারা পাইকারি নিয়ে পাইকারি সেল করেন তারা যোগাযোগ করবেন। খুচরা আমরা বিক্রি করি না। সর্বনিম্ন 10 পিস কালেকশন নিতে পারেন আমাদের কাছ থেকে। ওই দুই কালেকশন দেখার পরে বলবেন ভাই এক পিস দেওয়া যাবে, এই কাজটা করেন না, আসলে আমাদের কষ্ট দিন না। তো সর্বনিম্ন 10 পিস যারা নেবেন তারা এই শুধুমাত্র যোগাযোগ করবেন। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, মাত্র 750 টাকা দিচ্ছি এই চমৎকার প্রিমিয়াম কোয়ালিটি কালেকশন। মানে এত সুন্দর কালেকশন, এটা কিন্তু আমরা 900 টাকায় বিক্রি করতাম, 950 টাকায় বিক্রি করতাম। এটা স্টক খালি করার জন্য আমরা মাত্র 750 টাকা দিচ্ছি, শুধুমাত্র স্টক খালি করার জন্য 750 টাকা দিচ্ছি এই কালেকশন। এটা দেখেন মানে এত চমৎকার একটা ডিজাইন, মানে এত সুন্দর একটা কালার, এটা মানে অফ হোয়াইট কালারের মধ্যে খুব ভালো চলতেছে, এই ডিজাইনটা খুব ভালো চলতেছে, অবশ্যই আপনারা নিতে পারেন এই কালারটা। এটা ওড়নাটা দেখেন, জোরস একটা ওড়না, খুব সুন্দর একটা ওড়না। দেখেন এটা হচ্ছে আরো একটা ওড়না, মানে প্রতিটা কালার ডিজাইন আলহামদুলিল্লাহ মানে দেখার মতো কালার ডিজাইন। এখন দেখেন এইটা হচ্ছে আরো একটা ডিজাইন, মানে ভাবা যায় কত চমৎকার ডিজাইন, কত সুন্দর কালার। ভাই এইগুলো নেন, বিশেষ করে যারা আমার রিপিট কাস্টমার আছেন তাদেরকে বলতেছি ভাই বাবু, যারা রিপিট কাস্টমার আছে মানে স্টক শেষ হওয়ার আগে আপনারা এগুলো নিয়ে নেবেন ইনশাআল্লাহ। অবশ্যই আজকে হয়তো আগামীকালের মধ্যে অর্ডার করার চেষ্টা করবেন, পেয়ে যাবেন এই কালেকশনগুলো আমাদের কাছে। এটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা দেখেন কত সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে রিজনেবল প্রাইসে। এখন দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা কালেকশন। ভাই হলুদ কালারটা দেখেন কত সুন্দর একটা কালার, কত আকর্ষণীয় একটা কালার। এগুলো কিন্তু ভাই রং কস গ্যারান্টি, ঠিক আছে, 100%। আপনি কিন্তু পারলে ব্লিচিং দিয়ে ধুইয়া রং ওঠায়েন, ওইটা কিন্তু পারবেন না। দেখেন এটা হচ্ছে আরো একটা সুন্দর ডিজাইন, ওড়নাটা কত ওড়না, মানে ওড়নাটা হবে মানে কাতান পার করা, পুরোটার মধ্যে কাতান করা আছে স্টেপ বাই স্টেপ, এবং এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি। সবথেকে বড় কথা হচ্ছে কোয়ালিটি হচ্ছে ভালো কোয়ালিটি। এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা কিন্তু হিট একটা ডিজাইন, মানে পাতা ডিজাইনটা হিট একটা ডিজাইন। এটা তো অবশ্যই ডিজাইনটা সবাই চিনেন আর বুঝছেন কত দামি কালেকশন কত কম দামে বিক্রি করতেছি। তো অবশ্যই যারা আগে অর্ডার করবে তারাই পাবেন। দেখেন এটা হচ্ছে আর একটা সুন্দর একটা ওড়না। তো এখন দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা ডিজাইন, মানে আজকে কিন্তু অনেকগুলো ডিজাইন নিয়েছি। দেখেন এই কালেকশনগুলো যে দেখে তারা কিন্তু পছন্দ করবে। ডিজিটাল প্রিন্টের মধ্যে কত সুন্দর কালেকশন, সবার পছন্দ হবে। মাত্র 750 টাকা দিচ্ছি এগুলো। আমরা ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মধ্যে আপনার ঠিকানা পাঠাচ্ছি, ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে আপনার ঠিকানা পাঠাচ্ছি এই সুন্দর সুন্দর কালেকশন। আপনি স্ক্রিনশট রাখবেন অর্ডার করার জন্য, হোয়াটসঅ্যাপ ইমো আছে, নাম্বার আছে স্ক্রিনের মধ্যে নিয়ে নেবেন। এরপর আপনার চাইলে ভিডিও কল দিবেন যে ভাই যে কালেকশনগুলো বাছাই করলাম ভিডিও কল দিয়ে দেখবো, দেখে দেখে তারপর নেবেন। দেখেন এটা হচ্ছে আর একটা সুন্দর একটা কালেকশন, এগুলো বাড়াই নেবেন। এই কালেকশন আছে না? হ্যাঁ, অনেকগুলো কালেকশন আছে, এগুলো বাড়ায় বাড়ায় নেবেন যাতে করে মানে সবসময় বিক্রি করতে পারবেন। এই কম দামে এত সুন্দর কালেকশন কোথাও পাবেন না। এটা হচ্ছে আপনার আর একটা ওড়না, দেখেন কত সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। দেখেন কত সুন্দর ডিজিটাল প্রিন্ট করা আছে ওড়নাগুলোর মধ্যে, সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য সেই সাথে ফ্যাশনেবল। ভাই আর একটা ডিজাইন, ভাই এটার মধ্যে হিট ডিজাইন আছে, দেখেন তো কত সুন্দর একটা হিট ডিজাইন, কত চমৎকার ডিজাইন। আলহামদুলিল্লাহ এগুলো নেবেন, বিক্রি করতে পারবেন। মাত্র 750 টাকা দিচ্ছি। মানে আজব একটা মানে কাহিনী, আজব একটা কাহিনী। এই 750 টাকার মধ্যে এই প্রোডাক্ট আপনাকে কেউ দিতে পারবে না। দেখেন এটা হচ্ছে ওড়নাটা। তো অবশ্যই এগুলো স্ক্রিনশট নেবেন, অর্ডার করার জন্য স্ক্রিনশট নেবেন। ভাই কত সুন্দর সুন্দর ডিজাইন আছে, দেখেন কত চমৎকার ডিজাইন। এগুলো হচ্ছে ডিজাইন, এগুলো নেবেন, বিক্রি করবেন, বিক্রি করার পর বলবেন যে ভাই আবার আছে কিনা, যদি থাকে পাঠিয়ে দেন। তো অবশ্যই একটু দ্রুত নেওয়ার চেষ্টা করবেন। দেখেন এটা হচ্ছে আর একটা ওড়না, প্রতিটা ওড়না কিন্তু আলহামদুলিল্লাহ চমৎকার, দেখতেই পাচ্ছেন প্রতিটা ওড়নার মধ্যে কাজ করা আছে। এটা দেখেন কত সুন্দর কালার, একেবারে মানে মাথা নষ্ট করা ডিজাইন। এগুলো ভাই 750 টাকায় কেউ পাবেন না, কখনো পাবেন না। দেখেন কত সুন্দর ব্যাক পার্টটা। এখন দেখাচ্ছি ওনাটা। এটা ছিল আজকে লাস্ট কালেকশন। দেখেন এটা হচ্ছে ওনাটা। অবশ্যই আজকে যারা যারা ভিডিও দেখতেছেন প্রথমত চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ, সাবস্ক্রাইব করার পরে আপনারা কি করবেন, যদি পছন্দ হয় স্ক্রিনশট রেখে আমার হোয়াটসঅ্যাপের মধ্যে দিয়ে দিবেন। ক্যাশ অন ডেলিভারিতে আপনার ঠিকানা পাঠিয়ে দিব সমস্ত বাংলাদেশে। চাইলে ভিডিও কল দিয়ে অর্ডার করতে পারেন কিংবা সরাসরি দোকানে আসতে পারেন। দোকানের ঠিকানা হচ্ছে হাসিব পারফেক্ট ফ্যাশন, বান্টি বাজার, 2500, নারায়ণগঞ্জ। আসবেন, দেখবেন, নেবেন। আসসালামু আলাইকুম।